মারহাবা ইয়া সাইয়্যিদি, ওগো আমার পীর। সেই মহান মুজাদ্দিদ গাউসুল আজম কুতুবুল শাহ, ওনার গোলাম আমরা, ওনার কদম তলে এই ঠাঁই চাই, এই কাছে যদি দুই কালে, ইহকাল পরকালে দুই কালেই থাকতে পারি। সেই বাতিল ফেরকার ভিতরে থাকতে চাই না, অহংকারের ভিতরে থাকতে চাই না। মুর্শিদ কেবলা, আমরা তোমার কদমের গোলাম, গোলাম হিসেবে কবুল করে রাখবা সবসময়। আপনার কত দয়ালু বাবা দেখেন, আমার কিছুদিন আগে আমার একটা পরীক্ষা ছিল। ওই পরীক্ষায় আব্বুজানকে এসে বললাম, দরবার শরীফে, খাজা বাবার দরবার শরীফে মহরম শরীফের অনুষ্ঠান করা হচ্ছে। আমি বললাম যে আমার একটা পরীক্ষা আছে, ইউনিভার্সিটিতে একটা পরীক্ষা আছে, আমি কি করব? আব্বুজান বললেন যে যদি ব্যস্ততা থাকে তাহলে যাও। আমি বললাম যে আব্বুজান পরিপূর্ণভাবে আমাকে অনুমতি দেয় নাই। তো আমি বললাম যে, কিছুক্ষণ পরে যে বললাম যে আমি যাব না।
পরে আমি যাইনি পরীক্ষা দিতে, ক্লাসেও যাইনি। তো আমি কয়েকদিন, এক সপ্তাহ পর আমি গেলাম, এই ক্লাসে গেলাম। তো ওই টিচারটা খুব খুব কড়া। তো আমি ক্লাসে গিয়ে যখন আমার ক্লাসমেটকে আমি জিজ্ঞাসা করলাম যে আমি তো পরীক্ষা দেইনি, কেমনে কি? মানে ওনারা বলতেছে যে আমাদের একটা কার্ড আছে, কার্ড দিয়ে একটা মেশিন আছে, ওখানে ট্যাপ করতে হয়, তাহলে আমাদের যে অ্যাটেন্ডেন্সটা কাউন্ট হয়। যখন স্যার আমাদের স্ক্রিন দেখালো, আমি দেখলাম যে ওই অ্যাটেন্ডেন্স শিটে আমার নামে প্রেজেন্ট দেওয়া, উপস্থিতি দেওয়া। আমার আর বুঝতে রইল না। আমার যে পাশের যে আমার ক্লাসমেট, আমার সহকারী বন্ধু, সে বলে যে কিভাবে সম্ভব এটা? তো আমার সেই যে আমার দয়াল তাওয়াইজানের সেই ঘটনাটা মনে পড়ে গেল যে আমার দয়াল তাওয়াইজানের একজন মুরিদ ছিল, উনি হিন্দু মুরিদ, নলিনী বাবু। উনি কলকাতায় থাকতেন। তো তার যে অফিসিয়াল জব ওইখানে করতেন, অফিসিয়াল জব করতেন। যখন অফিসিয়াল জব আসলেন, আমার দয়াল তাওয়াইজান বিদায় দেয় না। তো ওর তো অফিসের কাজ হচ্ছে। তো আমার দয়াল তাওয়াইজান বললেন যে এই সময়ের পর তুমি চলে যেও, এই কয়েকদিন পর তুমি যেও। তারপর উনি নলিনী বাবু উনি গেলেন, 15 দিন ছুটি দিলেন। বললেন যে তোমার 15 দিন ছুটি, তুমি তোমার মায়ের খেদমত করো। তারপর উনি 15 দিন পর যখন ওনার অফিসে গেলেন, অফিসে যে ওনার কলিগদেরকে ভয়ে ভয়ে যান, বস কি বলে, দেখেন যে আপনি কলিগরা বলতেছেন যে এমন ভাবে কথা বলতেছেন যে উনি প্রতিদিনই প্রেজেন্ট ছিল, প্রতিদিনই উপস্থিত ছিল।
তখন তিনি গেলেন, যাওয়ার পর ওনার অ্যাটেন্ডেন্স যে দেখলেন যে প্রতিদিন তাকে প্রেজেন্ট দেওয়া, অ্যাটেন্ড দেওয়া আছে। তো ওনার কলিগদেরকে বললেন, ওনার সহকর্মীদেরকে বললেন যে এটা কিভাবে কি হলো? আপনি কি বলেন, আপনারা প্রতিদিন এই অফিসে আসতেন? সেই ঘটনা আমার মনে পড়ে গেল যে এই যে মহান কারামত সম্পূর্ণ ওলি আল্লাহ, ওনার গোলাম আমরা। দেখেন যে আমি ছিলাম না, কার্ড পাঞ্চ করতে হয় অ্যাটেন্ডেন্স দেওয়ার জন্য, অথচ কার্ড পাঞ্চ করে অ্যাটেন্ডেন্সও দেওয়া। এই মহান মুর্শিদের গোলাম আমরা। আপনারা যারা কষ্ট করে আসছেন, আপনাদেরকে খুব ভালোবেসে আপুজান এই যে আয়োজন করছেন, এত আয়োজন, অনেক ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল। আপুজান চিন্তায় থাকতেন। আপুজান দোয়া করলেন, এখানে 2 সপ্তাহ আগে এসে বললেন যে আমাদের ওরসের সময় এত বেশি কোনো ঝামেলা থাকবে না, শৈত্যপ্রবাহ থাকবে না। তো এই যে কেটে গেল, আমরা খুব আরামে করলাম। আপনারা যারা দূরে আছেন সবাই কাছে এসে বসেন। আমার আল্লাহ পাক কোরআন মাজিদে বলেন, সূরা কাহাফের 28 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাত। আল্লাহ পাক বলেন যে তোমরা তোমার নফস এবং দেহকে একত্রিত করে বসে থাকো, একত্রিত করে বসে থাকো, আমার সেই প্রিয় বান্দাদের দিকে তাকিয়ে থাকো, ওই বান্দা আমার যে বন্ধু তাদের দিকে তাকিয়ে থাকো। তারা কারা? যারা আমাকে অন্বেষণ করে এবং আমাকে স্মরণ করে। তোমরা তাদের দিকে তাকিয়ে থাকো। আল্লাহ পাক বলেন তাকিয়ে থাকো, চোখ সরায়ও না। যদি চোখ সরাও তাহলে এই দুনিয়ার বেড়াজালে আটকে তোমার ঈমান ধ্বংস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
বাবারা, আমার দয়াল তাওয়ে যান গোবরা শরীফে যে বলতেন যে এই গোবরা শরীফের প্রত্যেকটা মশা পেটে আমার রক্ত আছে, আমার রক্ত তাদের পেটে আছে। কত কষ্ট করতেন। বাবার, আপনারা সবাই কাছে এসে বসেন। এই যে মহান সম্মেলন করছেন, এই মহান মুর্শিদ কেবলা, পীর কেবলা যান আমাদের, আপনারা কাছে এসে বসেন, মহান মুর্শিদ কেবলার চেহারা মোবারক দর্শন করেন, দেখেন, তাহলে বিপদ কেটে যাবে, রহমত আসবে। আমার দয়াল নবীজি বলে হাদিস শরীফে, হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ এসে হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহিকে বলেন, কাইফা আতাকাররাবু ইলাল্লাহ, আল্লাহর কুরবত হাসিল কিভাবে করা যায়? তো হযরত জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বললেন, তুহিব্বু আউলিয়া আল্লাহ, তুহিব্বু আউলিয়া আল্লাহ। বললেন যে আল্লাহর নৈকট্য করব, আল্লাহর সন্তুষ্টি হাসিল হবে যখন তোমার ভিতরে ওলি আল্লাহর, আল্লাহর ওলিদের, আল্লাহর বন্ধুদের মহাব্বত তোমার কালবের ভিতরে, তোমার অন্তরের ভিতরে রাখবে। উনি বললেন যে এই কথাটা তো যদি আমি বলি তাহলে তো মানুষজন বিশ্বাস করবে না। এই কথাটা যদি আমি বলি মানুষ বিশ্বাস করবে না। এই কথাটা যদি আমার দয়াল নবীজির যে হাদিসকে কোটেশন হিসেবে দেই তাহলে মানুষজন বিশ্বাস করবে। উনি বললেন, সেই হাদিসের কথা বললেন যে আল্লাহর যে রসুল আমার দয়াল নবীজি বলেন যে ইন্নাল্লাহা ইয়ানজুরু ইলা কুলুবি আউলিয়া, ইলা কুলুবি আউলিয়াই কুল্লা ইয়াউমিন সামিনা মাররাতান। আমার দয়াল নবীজি বলেন, নিশ্চয়ই আল্লাহ তার ওলিদের দিকে রহমতের দৃষ্টিতে 70 বার তাকান। ওনাদের কালবে রহমতের দৃষ্টিতে 70 বার দিনে 70 বার করে তাকান। এই যে বাবা আপনারা আসছেন, এই আল্লাহর মহান ওলি, মহান বন্ধু, যখন আপনারা আসলেন, আপনার মুর্শিদকে দেখলেন, আপনার মুর্শিদ আপনাকে দেখলো, উনি তো দেখেই সবসময়, তারপরে তো আমাদেরকে সামনে আসতে হবে। যখন আপনারা আসবেন, আমার আপন মুর্শিদ আল্লাহর ওলি যখন আপনাদের দিকে তাকাবে, সেই সময় যদি আল্লাহর সেই দৃষ্টিটা সেই আল্লাহর ওলির কালবের দিকে পড়ে, তখন আপনাদের ছবি যদি থাকে, এই যে আসতে যে হবে রহমত, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল, আল্লাহ পাক বলেন রহমত আমার মুহসিন বান্দাদের অতি নিকটে থাকে। এই যে যখন আপনারা আসবেন, বসবেন, আপনার আপন মুর্শিদের কালবের দিকে আপনাদের ওনার যে ছবি আপন মুর্শিদের ভিতরে আসবে, আপন মুর্শিদ যখন আপনাদের দিকে তাকাবে আল্লাহর ওলি, তখন আল্লাহ পাক যদি ওনার দিকে সেই রহমতের দৃষ্টিতে তাকান, আপনাদের চেহারা ফুটে উঠবে। তখন কি হবে? তখন আল্লাহ পাক সেই আমাদের মতো আম বান্দাদেরকে যখন দেখবেন তার বন্ধুর ভিতরে, সেই কালবের ভিতরে এই যে আমাদের মতো বান্দাদের চেহারা আছে, আল্লাহ পাক তাদেরকেও তার বন্ধু হিসেবে দরুদ পড়েন আল্লাহুম্মা সাল্লি। এই মহান মুজাদ্দিদ ওনার গোলাম আমরা। আমরা খুব সৌভাগ্যবান যে তিন ধাপে ধাপে তিনবার ঊনবিংশ শতাব্দী, বিংশ শতাব্দী এবং একবিংশ শতাব্দী মহান মুজাদ্দিদ আমরা এই বাংলা বিশ্বে, বাংলা আসামে আমরা পেয়েছি। ঊনবিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ছিলেন হলো আমার দয়াল তাওইজান খাজা বাবা শাহ ইউনুস আলী রহমতুল্লাহ। বিংশ শতাব্দীর মহান মুজাদ্দিদ ছিলেন হচ্ছেন আমার দয়াল দাদাজান খাজা বাবা শাহ শম্ভুগঞ্জি রহমতুল্লাহ।
এবং এই অধম পাপীদেরকে উদ্ধার করার জন্য একবিংশ শতাব্দীর মহান মুজাদ্দেদ, মুজাদ্দেদ কুতুবুল এরশাদ গাউসুল আজম হচ্ছেন আমার দয়াল মুর্শিদ কেবলা খাজা বাবা জামালপুরি খাজাবাগি, ওনার গোলাম আমরা, আমাদের কোনো ভয় নেই। আমরা মহান মুর্শিদকে সামনে রেখে আর কোনো কথা বলবো না। ওনার মধুর বাণী, ওনার সেই রহমতের কথাগুলো, বাণীগুলো আমরা শুনবো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।